সামুদ্রিক hangor নিধন করছে গোপনে মৎস্যজীবীরা, যা বাজারেও বিক্রি দেদারভাবে। hangor মাছ ধরার উপরে কড়াকড়িভাবে নিষিদ্ধ করা রয়েছে মৎস্য দপ্তরের। এমনকি মৎস্য বন্দরগুলোতে রয়েছে পোস্টার, সেখানে ছবি দিয়ে উল্লেখ রয়েছে কি কি মাছ ধরা নিষিদ্ধ। তারপরেও দিনের পর দিন ছোট hangor মাছগুলোকে নিধনের কাজ করে যাচ্ছে বেশ কিছু অসাধু মৎস্যজীবী ট্রলার। এমনই ছবি ধরা পড়ল নামখানার নারায়ণপুর মৎস্য বন্দরে।
নিষিদ্ধ আছে, নিষিদ্ধ আছে, ওগুলো ফেলে দিলে ফেলে দিতে পারবে ওরা, ওগুলো ওখানে গাঙে ফেলে দিলেও ফেলে দেবে, কিন্তু গাংটাই তো নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, না এই মাছগুলো তাহলে জালে পড়ছে তো, ছোট ছোট মাছ কিভাবে পড়ছে তাহলে?
জালে হ্যাঁ,
তাহলে কত ফাঁসের জাল ইউজ করছে?
যত ছোট হোক আর বড় বড় তো পড়ছে, বড় যত বড় পাশ হোক, নাকুরা জালে নাকুরা জালেও পড়ছে সে মাছ।
আচ্ছা, এটা তো ক্ষতি মানে।
এই ফাল মাছ বলো নেপা ক্ষতি এখন পড়ে যাচ্ছে, সেগুলো তো ফেলে দিয়ে আসলেও তো আরো ক্ষতি।
না, আরো কয়েক জায়গায় দেখা গেছে আরো অনেক বড় বড় মাছগুলো ধরে আনা হয়েছে,
হ্যাঁ, বড় মাছ ইয়েতে পড়ছে, বড় বড় ফাঁসের জালে।
এগুলো দেখার কেউ নেই।
এগুলো এগুলো কি দেখবে, এগুলো ফেলে
তো সমুদ্রের বাস্তুতন্ত্র নষ্ট হয়ে যাবে।
বাসার মতো নষ্ট হচ্ছে সেটা তো জানি, কিন্তু জানা সত্ত্বেও তো কিছু করা যাচ্ছে না। ফেলে দিয়ে আমরা তো বলছি ফেলে দিয়ে যেগুলো ফেলে দিয়ে ওগুলো দরকার নেই, যেটা নিষিদ্ধ আছে ফেলে দিয়ে।
এই ট্রলারটা কার ছিল যেটা এই কিছুক্ষণ আগে এলো?
এটা আমার ছিল,
আপনার নাম?
আমার নাম মিন্টু, মিন্টু মিন্টু দাস।
হ্যাঁ, মিন্টু দাস।
দেখা গেল ট্রলার থেকে বেশ কিছু ছোট মাছের পাশাপাশি ক্যারেট ভর্তি ছোট hangor মাছ ভুটভুটে নৌকো করে নিয়ে আসা হচ্ছে। ক্যামেরা দেখে মাছগুলিকে লুকিয়ে ফেলার জন্য ব্যস্ত হয়ে পড়ল মৎস্যজীবীরা। কোন ট্রলার থেকে এসেছে জিজ্ঞাসা করলে কোনো উত্তর না দিয়ে মাছগুলিকে লুকিয়ে ফেলতে ব্যস্ত মৎস্যজীবীরা।
এই মাছটা কি মাছ? hangor মাছ। এটা ধরা যায়? ধরা যায়? হ্যাঁ, আর তা ধরে ধরে এনেছেন কেন? এটা তো নিষিদ্ধ আছে। হ্যাঁ, কি হলো, কোথায় নিয়ে যাচ্ছেন?
না, আমার যতটুকু ধারণা আছে যে বেশ কিছু বছর আগে যখন hangor মাছ একটা টার্গেট ফিশ ছিল এবং hangor মাছটা দক্ষিণে ভীষণভাবে যেত, তো hangor মাছ টার্গেট ফিশ ছিল। তো সেই সময় হাঙরকে ধরতেই নৌকোগুলো যেত, কিন্তু সেটাও বন্ধ হয়েছে। এখন যেটুকু hangor নৌকোতে পাওয়া যায়, সেটা টার্গেট ফিশ নয়, অন্যান্য মাছ ধরার সময় সেটা আসে এবং বড় মাছ, বড় hangor নিশ্চয়ই নয়, হয়তো ছোটো hangor টাঙরগুলো এন্টেঙ্গেল হয়ে জড়িয়ে ওর মধ্যে থাকে। তাও বলবো যে আমরা ওইটা থেকে কীভাবে বেরিয়ে থাকা যায় এবং বাজারজাত কোনো কারণেই যেন না হয় সেটার দিকে মাঝে লক্ষ্য রাখবো এবং কোনো মতেই যেন এই হাঙরগুলোকে না ধরা হয়, যেটা বাস্তুতন্ত্রের পক্ষে আমাদের খুবই ক্ষতিকর।
না, এক্ষেত্রে প্রশাসনকে কি আর একটু জাগ্রত হতে হবে, যে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে শুরু করে মৎস্য দপ্তর?
হ্যাঁ, আমি এটাকে সবাইকে বলতে হবে, বিশেষ করে বাজারগুলোর উপরে নজর রাখতে হবে যে এগুলো কোনো গোপনীয়ভাবে কিছুভাবে বিক্রি হচ্ছে কিনা, এটা লক্ষ্য রাখতে হবে প্রশাসনকে।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে SS ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।
স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, তাহলে দিনের আলোতে এমনভাবে hangor নিধন করে নিয়ে আসছে মৎস্যজীবীরা, কোথায় মৎস্য দপ্তর ও বন দপ্তরের নজরদারি? এমনকি kakdip এ বিভিন্ন মাছের বাজারগুলোতে দেদারে বিক্রি হচ্ছে এই মাছ। এইভাবে চলতে থাকলে কিছুদিনের মধ্যে সমুদ্র বাস্তুতন্ত্র ভেঙে পড়বে, এমনই ইঙ্গিত দিয়েছে বিজ্ঞান মঞ্চের তরফে। মৎস্যজীবী সংগঠনের তরফে প্রশাসনকে একটু কঠোর কর্মসূচি নেওয়ার কথা বলা হয়েছে।
হ্যাঁ, hangor আমাদের স্থানীয় ভাষায় অনেকে কামট বলে। এই hangor সামুদ্রিক যে বাস্তুতন্ত্র, সেই বাস্তুতন্ত্রের পক্ষে মানে অতি গুরুত্বপূর্ণ একটি প্রাণী। তার কারণ আমরা যে ইকোসিস্টেম যে রয়েছে, যে ওশান ইকোসিস্টেম, সেই ওশান ইকোসিস্টেমের সর্বোচ্চ খাদক, আমরা বলি একদম টপমোস্ট যে ফিডার, তারা হচ্ছে ওই hangor. এদেরকে আমাদের বায়োলজিক্যাল টার্মে বলে কি স্টোন স্পিসিস। এরা যে কোনো বাস্তুতন্ত্রের কি স্টোন স্পিসিস যারা হয়, অর্থাৎ যারা হয় সর্বোচ্চ খাদক, তারা হচ্ছে একটা বাস্তুতন্ত্রকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ তার নিচে যারা রয়েছে তাদেরকে নিয়ন্ত্রণ করে। ফলে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার যেমন একটা কিস্টোন স্পিসিস, তেমনি এই sark বা hangor এরাই হচ্ছে সমুদ্রের একটা কিস্টোন স্পিসিস, অর্থাৎ পুরো সামুদ্রিক বাস্তুতন্ত্রকে নিয়ন্ত্রণ করে। ফলে এদের সংখ্যা যদি কমে যায়, এরা যদি বিপন্ন হয়, তাহলে সামগ্রিকভাবে সমুদ্রের যে বাস্তুতন্ত্র সেটা বিপন্ন হবে। সেটা কেমন হবে না, যে কোরাল রিফগুলো রয়েছে, প্রবাল প্রাচীর, সেগুলো বিপন্ন হবে, কোরাল রিফগুলো ধ্বংস হবে। সমুদ্রে যে অসংখ্য উদ্ভিদ রয়েছে যারা হচ্ছে বিপুল পরিমাণ অক্সিজেন আমাদের বায়ুমণ্ডলে যোগান দেয়, তারা বিপন্ন হয়ে পড়বে। অন্যান্য যে প্রাণীগুলো আছে, তার থেকে নিচের স্তরে, সেগুলো বিপন্ন হবে। সামগ্রিকভাবে সামুদ্রিক বাস্তুতন্ত্রটা বিপন্ন হবে, যেটা পৃথিবীর পক্ষে একটা ভয়ানক ব্যাপার। তো এই কারণে মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রাণী হচ্ছে hangor. কিন্তু সংখ্যাটা যে দিন দিন কমছে, এটা বেআইনি শিকারের ফলে হচ্ছে। ঠিকই বলেছেন যে hangor হচ্ছে একটা নিষিদ্ধ প্রাণী। আমাদের 1972 সালে যে ভারতীয় যে বন্যপ্রাণী সংরক্ষণ আইন প্রচলিত হয়, তাতে 1 নম্বর শিডিউল, 4টি শিডিউল রয়েছে, তার ফার্স্ট শিডিউল অর্থাৎ সর্বোচ্চভাবে যারা বিপন্ন, যাদেরকে সংরক্ষণ করার সব থেকে বেশি দায়, সেই প্রাণীর মধ্যে পড়ে কিন্তু এই hangor. হ্যাঁ, তো তার শিডিউল 1-এ রয়েছে hangor. ফলে এটি অত্যন্ত নিষিদ্ধ প্রাণী, কিন্তু এটাকে চোরা শিকারি করা হচ্ছে। তাছাড়া বিভিন্ন যে নেট, বিভিন্ন ছোটো ছোটো নেটের জাল ব্যবহার করা হয়, সেগুলোতে আটকা পড়ছে ছোটো ছোটো বাচ্চারা হাঙরে, তারা মারা যাচ্ছে। অর্থাৎ আনওয়ান্টেড, তাদের চাই না মারতে, অথচ তারা মারা পড়ছে। আবার এটা শিকারও হচ্ছে, পাচার হচ্ছে বিদেশে, বাইরে পাচার হচ্ছে।
এক্ষেত্রে কি প্রশাসনকে আরো শক্ত হওয়া প্রয়োজন রয়েছে?
একদম প্রশাসনকে ভীষণভাবে আসলে প্রশাসন কি সঠিক জানে যে কোনগুলো নিষিদ্ধ প্রাণী, কোনগুলো শিডিউল 1, শিডিউল 2? তো এই জায়গাতে আমার মনে হয় প্রশাসনের সঙ্গে বন দপ্তর এর একটা কিন্তু সমন্বয় খুব জরুরি, কারণ এটা জানা দরকার। হ্যাঁ, আর এই জায়গাতে বলি, আরও অনেকে এটা জানেন না যে একটা, বা যারা মাছ ধরে তারাও হয়তো জানে, একটা মা hangor যখন ধরা পড়ে, মা হাঙরের পেটের মধ্যে অনেকগুলো বাচ্চা থাকে, 100টা পর্যন্ত বাচ্চা থাকতে পারে একটা মা হাঙরের পেটে। ফলে একটা মা হাঙরকে শিকার করা মানে তার সঙ্গে আরও 100টি বাচ্চাকে কিন্তু নষ্ট করে মেরে ফেলা। তো সেই জায়গা থেকে বিপুল পরিমাণে কিন্তু সামুদ্রিক বাস্তুতন্ত্রের ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আপনার নামটা?
আমার নাম সৌম্যকান্তি জানা, আমি শিক্ষক এবং একজন বিজ্ঞানকর্মী, পরিবেশকর্মী।
Bureau report, Bengal Press TV.
আপনি কি দীর্ঘদিন ধরে মানসিক প্রতিবন্ধকতা, স্নায়ুতন্ত্রের সমস্যা, আকস্মিক মস্তিষ্কের আঘাত, হৃদযন্ত্র বা রক্তনালীতে সমস্যা, দীর্ঘদিন ঘাড়ে অথবা কোমরে ব্যথা, মলমূত্রের বেগ আটকানো অথবা সিজারের পর কোমরের ব্যথায় ভুগছেন, বিভিন্ন ডাক্তারবাবু দেখিয়েও কোনো ফল পাননি? তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে আমতলা রিহ্যাবিলিটেশন সেন্টারে। এখানে আপনি পেয়ে যাবেন সঠিক রোগের জন্য একেবারে সঠিক ডাক্তারবাবুদের। এখানে বসছেন neuro specialist doctor Abhik Mukherjee, MBBS, DMRT, MD medicine, gold medalist, DM neurology. বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার দুপুর 12টা থেকে 2টো পর্যন্ত। Rheumatologist doctor Soumya De, MBBS, MD, DM rheumatology বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার সকাল 12টা থেকে 1টা পর্যন্ত। ও physiotherapist doctor Shubhajit Pajal, BPT Karl W Bush, MPT orthopaedics, CMFRP, মিয়াপ বসছেন একমাত্র রবিবার ছাড়া প্রতিদিন 11টা থেকে 3টে অবধি। Orthopaedic surgeon doctor Manishankar Chowdhury, MBBS Kolkata, MS ortho Kolkata, consultant orthopaedic surgeon, specialised in trauma, arthroscopy and joint replacement surgeon, ex RG Kar medical college বসছেন প্রতি সোমবার শুক্র দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত। তাহলে আর দেরি না করে চলে আসুন আমতলা ঘোষপাড়া, বিপি রোড, লোকনাথ মন্দিরের সন্নিকটে। যোগাযোগের নাম্বার 9147054915।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।
ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।